সুপারস্টার বিজয়ের ঝড়ে তলিয়ে যাচ্ছে মোদির রাজনীতি। দক্ষিণী রূপালী পর্দার এই তারকা এখন ময়দানে সিংহের মতো গর্জে উঠেছেন, আর তার সেই গর্জন যেন সরাসরি মোদি ও বিজেপির কানে পৌঁছে গেছে। অনেকটা জঙ্গলের সেই সিংহ আর শিয়ালের গল্পের মতো, যেখানে শিয়াল সংখ্যাতে যতই থাকুক না কেন রাজত্ব একাই সিংহ করে। বিজয় নিজেকে সেই সিংহ হিসেবে প্রতিষ্ঠা করেছেন আর বিজেপিকে তুলনা করেছেন এক দুষ্ট শিয়ালের সঙ্গে, যারা চুপি সারের সুযোগ খুঁজে বেড়ায়। কিন্তু এবার সেই খেলা আর চলবে না, কারণ বিজয় প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করে ফেলেছেন। মাদুরাই হাজারো সমর্থকদের সামনে দাঁড়িয়ে তিনি যেন এক সিনেমা সংলাপের মতোই আওয়াজ তুললেন, আমাদের একমাত্র আদর্শগত শত্রু বিজেপি আর রাজনৈতিক শত্রু ডিএমকে। বিজয়ের এই তীক্ষ্ণ বার্তা স্পষ্ট হয়ে গেল, তিনি কাউকে ভয় পান না আর কারো ছায়ায় রাজনীতি করতে চান না। অনেকে ভেবেছিল হয়তো নতুন দল গড়ে তিনি বড় দলের সঙ্গে হাত মেলাবেন, কিন্তু না, বিজয় পরিষ্কার জানিয়ে দিলেন, তামিলাগা ভেট্রি কাজাগাম কারোর সঙ্গে জোট বাঁধবে না, একাই লড়বে। তামিল রাজনীতিতে সিনেমার নায়করা যে দীর্ঘদিন ধরে প্রভাব বিস্তার করেছেন তা নতুন কিছু নয়। এন.টি. রামারাও, জয়ললিতা কিংবা কমল হাসান প্রায় সবার হাত ধরে রাজনীতিতে এসেছে নতুন অধ্যায়। কিন্তু থালাপতি বিজয়ের আবির্ভাব আলাদা, কারণ তিনি শুধু জনপ্রিয় নন, বরং তরুণ প্রজন্মের কাছে তিনি এক ধরনের অনুপ্রেরণা। আর এবার সেই তারকা খ্যাতি রাজনৈতিক শক্তিতে রূপ দিতে শুরু করেছেন। বিজয়ের ভাষণে শুধু এক ধরনের আগুন ছিল। তিনি বিজেপিকে সরাসরি ফ্যাসিবাদী আখ্যা দিয়ে বললেন, তামিলনাড়ুর মানুষ পদ্মফুলকে কখনো আপন করে নেবে না। তার ভাষায় পদ্মপাতায় যেমন জল টিকে থাকতে পারে না, তেমনি তামিলরাও বিজেপির সঙ্গে থাকতে পারবে না। এই উপমা শোনা মাত্রই সমর্থকদের উল্লাসে মুখর হয়ে ওঠে পুরো মাঠ। শুধু বিজেপিই নয়, ক্ষমতাসীন ডিএমকের বিরুদ্ধেও কড়া হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ডিএমকে বলেছেন বিষাক্ত রাজনৈতিক শক্তি। অর্থাৎ সামনে যে লড়াই তা একেবারেই একতরফা নয়। দুই শক্তিশালী প্রতিপক্ষকে ঘিরে তিনি নিজেই দলকে দাঁড় করাতে চাইছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিজয় এবার তামিল রাজনীতিতে তৃতীয় ফ্রন্ট তৈরি করার স্বপ্ন দেখছেন, যা দীর্ঘদিনের দুই প্রধান শক্তি ডিএমকে ও এআইএডিএমকে বড় চ্যালেঞ্জ ছুড়ে দেবে। হাজারো সমর্থকদের ভিড়ে যখন বিজয় বলেছিলেন সিংহ সবসময় সিংহই হয়, তার গর্জন দূর দূরান্তে কম্পন তোলে, তখন মনে হচ্ছিল তিনি যেন আর সিনেমার পর্দার নায়ক নন, বরং বাস্তব ময়দানের যোদ্ধা। এই গর্জন যে মোদির রাজনীতিতে এক ধরনের ভূমিকম্প তৈরি করেছে তা এখন স্পষ্ট। কারণ 2026 সালের নির্বাচনকে ঘিরে তামিলনাড়ুতে যে লড়াই শুরু হলো তার কেন্দ্রে রয়েছেন বিজয়, আর টার্গেট সরাসরি বিজেপি। বিজয়ের এই অবস্থান শুধু তার ভক্তদের নয়, সাধারণ মানুষকেও আলোড়িত করেছে। কারণ তিনি বলেছেন স্পষ্ট করে, এ লড়াই ভয় বা সমঝোতার নয়, এ লড়াই অস্তিত্ব রক্ষার। বিজেপি ও ডিএমকের মতো শক্তিশালী প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে দাঁড়িয়ে তিনি ঘোষণা দিয়েছেন, আমরা ভয় পাই না, আমরা লড়ব। তামিলনাড়ুর রাজনীতিতে এই নতুন স্রোত নিঃসন্দেহে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এখন দেখার বিষয়, এই সিংহের গর্জন কত দূর পৌঁছায় আর সত্যি কি তা মোদির রাজনীতিকে ডুবিয়ে দিতে পারে। তবে এই কথা নিশ্চিত, যুদ্ধের ধামামা বাজিয়ে দিয়েছেন থালাপতি বিজয়, আর এই আওয়াজে ভারতের রাজনৈতিক অঙ্গন ইতিমধ্যে কেঁপে উঠেছে।